আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপুদের জন্য দেখাবো হচ্ছে বিগ সাইজের, অনেক বড় সাইজের কিছু টি শার্ট কালেকশন। এগুলো হচ্ছে ফর্টি সিক্স ফর্টি এইট যাদের বডি তারা হচ্ছে ইজিলি ইউজ করতে পারবেন। ঘেরও মাশাআল্লাহ অনেক বেশি, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে, export quality, hundred percent cotton গেঞ্জি যে কাপড়টা আছে এটা ব্যাক সাইডটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু লং, মানে মোটামুটি সেমি লং, হাঁটু পর্যন্ত আসবে বা হাঁটুর নিচেও আসবে। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা নেবেন মিনিমাম দুই পিস অর্ডার করবেন, এক পিস কিন্তু অর্ডার নেওয়া হবে না। এটার মধ্যে মানে ডিজাইন একটাই, কালার আছে ছয়টা। এটা হচ্ছে একটা সুরমা কালার, বাট ক্যামেরায় একটা কেমন কালার আসতেছে জানো, মানে ব্ল্যাকের সাথে সুরমা কালার। এটার কোয়ালিটি কিন্তু আরও ভালো। এই যে এটা জলসাপার মতো যে কাপড়টা, এরকম কাপড় দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যে আর একটা প্রিন্ট, আর এগুলো কিন্তু ফুললি স্টিচ করবে। এটা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে প্রিন্টটা মানে এতটা সফট, আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন কিন্তু বলবেন যে না আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো একটা ফ্যাব্রিকের মধ্যে এই কালেকশনগুলি। মাত্র দুশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর কালেকশনগুলি পাচ্ছেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে আপনারা হচ্ছে দেড়শো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি। এটা একটা প্রিন্ট, এটা একটু হোয়াইটের মধ্যে, যারা হালকা কালার চান তারা এগুলো নিয়ে নিতে পারবেন। এটা আর একটা, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর, একটা মব কালার, মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর লাস্ট কালারটা হচ্ছে এটা। এটা কিন্তু কোনো ইমোজি না, জাস্ট একটা প্রিন্ট। এটা কিন্তু কোনো ইমোজি না যে নামাজ হবে, কিন্তু এটা অনেক আপুরা হয়তো বলতে পারে যে এটা ইমোজি প্রিন্ট, কিন্তু বাট এটা ইমোজি না, এটা এমনি নর্মাল প্রিন্টই। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। দুশো পঞ্চাশ টাকা করে থাকবে প্রাইস। আর যারা হচ্ছে শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।